ধুর, আজকে স্কুলে যেতে ভালো লাগছে না। ধুর, মা জোর করে পাঠিয়েছে, ভালো লাগে না। আরে মাহি, এখানে তুই কি করছিস? স্কুলে যাবি না?
আরে না না, আমি স্কুলে যাবো না। আয় আয়, কাদা ছানা, আয় আয়, আমি কত কিছু বানাচ্ছি।
তোর মা তোকে, তোর মা বকবে না তুই যে স্কুলে যাচ্ছিস না?
না না, কেন বকবে আমার মা? আমার মা আজকে তো আমাদের বাড়িতে মেহমান এসেছে, তাই আমি বলেছি আজকে স্কুলে যাব না। মা বলেছে ঠিক আছে কালকে যাস।
আরে আমার মা আমাকে মেরে পাঠিয়েছে, আমার ভাল লাগছে না, আমি তোর সাথে খেলবো।
আরে আমার কাছে কাদা আছে, চল কাদা দিয়ে খেলা করি।
ঠিক আছে চল।
ঠিক আছে আয় আয়, এখানে বস।
আরে থাকবে এবার আমি।
দেখ আমি একটা হাঁড়ি বানিয়েছি, সম্পূর্ণ কাজ করতে পারিনি, তুই একটু কর।
আরে ওয়াও, কত সুন্দর হাঁড়ি!
আরে দেখ আমি একটা টেলিফোন বানাচ্ছি। টেলিফোন না, এরকম ফোনই
ভালো ভালো, আমি তোর এই হাঁড়িটা বানিয়ে দেই। খুব সুন্দর হয়েছে হাঁড়িটা।
হবে না, আমি বানিয়েছি।
এই দেখ আমি পিৎজা বানিয়েছি।
দেখি দেখি। আরে এটা তো স্যান্ডউইচ হয়ে গেছে, এরকম আর পিৎজা হলো নাকি?
আরে হয় হয়, তুই এত জ্ঞান দিস না, বুঝেছি। মিমা তুই কি বানাচ্ছিস? ও কি বানাচ্ছে দেখ।
ছি ছি ছি, এই তোর মা তোকে শাসন করতে পারে না? স্কুল ফাঁকি দিয়ে এখানে এসে খেলা করি।
আমি স্কুলে যাই না, আমি স্কুলে যাই না।
আরে স্কুলে যাস না ঠিক আছে, এখানে এসে দুষ্টুমি করা লাগে। তোর মাকে বলিস স্কুলে ভর্তি করতে, এখানে এসে স্কুল ফাঁকি দিয়ে খেলা করছে। যা এখান থেকে।
এই তুই তো স্কুল ফাঁকি দিয়ে খেলা করছিস।
আমি স্কুল ফাঁকি না, আমি স্কুল মিস দিয়ে খেলা করছি।
শয়তান। যেহেতু তোকে আমার কলসিটা দিয়েছি, আমার দেখতে যদি ভাঙিস তাহলে দেখবে আমি তোকে কি করি।
ওটা পিৎজা।
এই দেখ আমি ফোন বানিয়েছি।
আর দেখ আমি তোর কড়াইটা বানিয়ে দিয়েছি। দাঁড়া দাঁড়া, আর এটা বের হচ্ছে না কেন? এই যে দেখ কত সুন্দর একটা কড়াই বানিয়েছি।
কড়াই না রে, এটা দেখ।
এটাকে কড়াই বলি আমরা,
কড়াই বুঝি। এই দেখ,
তারপর পাতিল বলি। পাতিল, এখানে পাতিলে মিষ্টি রাখতে পারবো, সিঙ্গারা রাখতে পারবো, সমোসা রাখতে পারবো।
এই দেখ আমার ফোন। এবার আমি তোকে ফোন দিচ্ছি, ঠিক আছে? 2 1 2 3 4, ঠিক আছে? হ্যালো।
হ্যালো,
আরে মহিমা, কেমন আছিস?
ভালো আছি। তুই কি আমাদের বাড়িতে আসবি?
হ্যাঁ হ্যাঁ আসছি।
ঠিক আছে তাড়াতাড়ি আয়, আমি তোর জন্য হাঁড়ি বানিয়েছি।
ঠিক আছে আসছি।
ঘরে গিয়ে হাত পা ধুয়ে আয়, যা।
এই আচ্ছা,
এই শুন শুন, আজকে আমাদের বাড়িতে তোদের মেহমান কি নিয়ে এসেছে? আমাদের বাড়িতে কালকে মেহমান আসবে। আরে তোর মেহমানে কি এনেছে? আমার অনেক খিদে লেগেছে, খাইনি, আমাকে একটু দে না এনে।
আরে আমি তো জানি না, আরে আমি জানি না কি এনেছে।
আরে দেখে আয়।
হিমা এসে আমাদের ঘরে মজা খাবে। আমি তেমন কিছু জানি না, আমি সারা পেটে তো লুকিয়ে রেখেছি তোকে। হ্যাঁ এই কিছু এনেনি বুঝেছিস, খালি হাতে এসেছে, মিষ্টি এনেছে, মিষ্টিগুলো মা ওই বাড়িতে বেটে দিয়ে দিয়েছে।
তোদের বাড়িতে মেহমান আসলে এসব আনে, আমাদের বাড়িতে মেহমান আসলে কি আনে? বিরিয়ানি আনে, চিকেন আনে, তারপর রোস্ট আনে, তারপরে হচ্ছে মিষ্টি আনে, রসমালাই আনে, দুধমালাই আনে, তারপরে হচ্ছে বিস্কিট আনে, পটেটো আনে, চিপস আনে, চানাচুর আনে, বাদাম আনে, অনেক কিছু, খেজুরও নিয়ে আসে, জিলাপিও নিয়ে আসে।
আরে একটু দাঁড়া, আচ্ছা একটু দাঁড়া, আমি বলি, তোদের বাড়ি তোদের নিজের খালা বোনই এসেছে, কিছুই আনিনি। আরে তোর বাড়িতে যদি এত মেহমান এত কিছু আনে, ওই দিন তোদের মেহমান এসলো আর আমি তোদের বাড়ি গেলাম, তুই তো আমাকে কিছুই দেসনি, বলে পানি দেসনি, একটা ঠান্ডা এক গ্লাস খাওয়াসনি। বলেছিস আরে চলছিস তো,
আচ্ছা আজকে তোদের বাড়িতে মেহমান এসেছে, আমাকে কিছু খাওয়িয়েছিস?
তুই যে আমাকে খাওয়াসনি তাই আমিও তোকে খাওয়াইনি।
এই দেখ মাহি, আমি কি সুন্দর বানিয়েছি, দাঁড়া তোকে দেখাচ্ছি। দেখে দেখে ফেল এসব, দেখবি? এই দেখ,
আমারে দেবে, আমি নিয়ে আসবো তোমার এটা আর
দেখছিস কত সুন্দর হয়েছে?
মানে আমার মেয়ের মতো দেখা যাচ্ছে। এটা তো দেখছি মহিমা। স্কুল ফাঁকি দিয়ে এখানে কি করছে? দাঁড়াও।
ভাইমা দাদা তোমার মা আছে।
এই এই তুই এখানে কি করছিস? এই শয়তান, এই এখানে কি করছিস? তুই না স্কুলে যাবি? হ্যাঁ, এক ঘন্টা আগে এসেছিস, এখানে বসে এইসব আজে বাজে এইসব কি বানাচ্ছিস? হ্যাঁ,
আরে আজকে হেড স্যারের নানি দাদি মরে গেছে, তার জন্য সবাইকে ছুটি দিয়েছে।
নানির দাদি কোথায় পাবি? হ্যাঁ, তোদের হেড স্যারই তো দেখলাম বুড়া হয়ে গেছে। হ্যাঁ, আয় আয় ঘরে আয়, ঘরে আয়, তোকে দেখাবো মজা, দেখাবো দেখাবো মজা তোকে।
আমাকে না।
এই তুমি এখানে কাদা বানাচ্ছ, তুমি আমার মেয়েকে নিয়ে আসলে কেন? হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে আসলে কেন?
আপনার মেয়েকে আমি আনিনি।
কেন?
এই কি আমারটা মানলো কেন? আপনার মেয়ে আমার কাঁধে ছানা দেখে এই মাহি আজকে স্কুল বন্ধ, আমি চলে এসেছি বলে এখানে বসে।
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি স্কুলে আয়। এই তুমি এখানে কি করছো? তোমার মাকে কি আমি বলবো, দাঁড়াও। আর তুই এখানে, আরে এটার অবস্থা দেখো, এটার অবস্থা দেখো কি করছে। এদিকে এদিকে দেখো, পা হাত দেখি, তোর মুখটা দেখি, এই দেখি, দাঁড়া তোর মাকে কি আমি বলছি, দাঁড়াও।
এই মেয়েটা কি চিনো তুমি? এই মেয়েটা কে?
এই তো পাশের বাসার হামিমা না ও?
আমি চিনি না ওকে।
আয়, এই আয়, তাড়াতাড়ি আয়।
আসি যাও।
কি তুই আমার মুখে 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 মুখে
ভালো হয়েছে, কি হয়েছে এবার মজা বুঝ বুঝ বুঝ।
ওর মাকে যদি আমি না বলি যে আজকে হেড স্যারের নানি মরেছে, স্কুল বন্ধ ছিল না, তার জন্য যা।
আন্টি আন্টি আজকে জানো হেড স্যারের নানির নানি কেউ মরেনি, ও মিথ্যা কথা বলে।
এই
আমি জানি তো মিথ্যা কথা বলে, তুমি যেরকম মিথ্যাবাদী ও এরকম মিথ্যাবাদী, দুজনই সমান।
হুম
এই আয় ব্যাগ নে, দেখ ব্যাগে কাদা লাগিয়ে দিয়েছে, ব্যাগ আন। কালকে তোকে রঙিন কলম কিনে দিয়েছি, বলেছি স্কুলে যাবি, আজকে আবার তুই এসে কি করছিস? আয়,
আর মাহি আমাকে বলেছে যে আজকে স্কুলে হেড স্যারের নানি মরে গিয়েছে, তার জন্য আমাকে খেলতে বলেছে, তাই আমি খেলছি।
এই দেখ তোর রঙিন কলমটা চুরি করে নিচ্ছে।
এই কোনোদিন এইসব বাবর চোখে কোনোদিন দেখাচ্ছিস? তোর বাপ তো এসব কিনে দেবে না, তোর বাপ এই যে গরিব ছ এখান থেকে। এই কাদা লাগিয়ে দিবিস না।
দেখেছেন আপনার মেয়ে কথায় কথায় আমাকে মারে।
এই আয় তাড়াতাড়ি আয়। হামিমা এটা কি করছো তুমি?
টলি, একটা টলি
ব্যাগ নে, ব্যাগ নিয়ে আয়, কাদাগুলো রেখে আয়। কাদা দিয়ে কি করবি?
কাদা দিয়ে আমি রসমালাই বানাবো।
রসমালাই? তোর বাড়িতে গিয়ে রসমালাই শিখাচ্ছি, তাড়াতাড়ি আয় বাড়িতে আয়। শয়তান মেয়ে কোথাকার। আর
ভালো হয়েছে, এবার মার খাবে করে। আমি আমার কাদা দিয়ে কেক বানাই, আবার আমার কেকটা ভেঙেছি।
আরে তুই স্কুলে না যাওয়ার জন্য আবার
আচ্ছা
হ্যাঁ
1 2 তাহলে 20 টাকা দিতে হবে।
আস্তে বল মা, তো দরজায় ওখানে।
তাহলে 20 টাকা দে।
আমার কাছে নেই, স্কুলে গিয়ে দিয়ে দেবো।
আরে টাকা দে।
টান দে।
এই চল চল, আরে তাড়াতাড়ি আয়, আমাকে টান।
এই যদি বিরতির ভাগা দিবি তাইলে দেখবি। মহিমা যদি বিরতিতে ভাগা দেয় তাইলে আমাকে বলো।
আচ্ছা চল এবার।
আজকের ভিডিও এই পর্যন্তই। আমার আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.